হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে তিরিশ এম্পিয়ার ভলভো সোলার ব্যাটারি বর্তমান প্রাইস কত এবং এটার গ্যারান্টি কতদিন এবং এটাতে আপনার কয়টা লাইট কয়টা ফ্যান চালাতে পারবেন এবং আরও জানতে পারবেন কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন। তো পুরো ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি, তো অবশ্যই পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজে আপনারা জানতে পারবেন এই তিরিশ এম্পিয়ার ভলভো সোলার ব্যাটারি পুরো ডিটেলস নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কারণ পরবর্তী যে ভিডিওটা রয়েছে সেটা মিস করতে না চাইলে। আর অলরেডি আমাদের এই চ্যানেলটিতে অসংখ্য সোলার বিষয়ে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটির থেকে ঘুরে আসতে পারেন। তো চলুন এখন আমরা ভিডিও ব্যাটারিটাকে খুলবো। খোলার পর দেখবো যে এটার মধ্যে কি কি রয়েছে। তো এখানে সর্বপ্রথম ব্যাটারি খোলার পর আপনারা একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, যেটা রয়েছে আমাদের পাঁচ বছরের ব্যাটারি গ্যারান্টি। অর্থাৎ পাঁচ বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আপনার ব্যাটারি কার্ডটির সংগ্রহ করে করে রাখবেন, তাহলে আপনারা যে কোনো ধরনের সমস্যা হলে ব্যাটারিটি চেঞ্জ করে নিতে পারবেন। তো তারপর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাটারির লাট, অর্থাৎ ব্যাটারিটাকে সংযোগ করার জন্য যে কানেকশনের লাট রয়েছে, তো ব্যাটারি সংযোগ দেওয়ার জন্য ব্যাটারির লাট রয়েছে। তো তারপরে ব্যাটারি খোলার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি গায়ে অবশ্যই সিরিয়াল নাম্বার আপনারা দেখে ক্রয় করবেন, কারণ হচ্ছে ব্যাটারির গায়ে সিরিয়াল এবং হচ্ছে আপনার যে গ্যারান্টি কার্ড রয়েছে কার্ডের সিরিয়াল নাম্বার যদি এক না থাকে তাহলে আপনি পরবর্তীতে ব্যাটারি চেঞ্জ করতে সমস্যায় পড়তে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার রয়েছে, তো অবশ্যই সিরিয়াল নাম্বারের সাথে কার্ডের যে সিরিয়াল নাম্বার সেটা মিলিয়ে নেবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারিটার সাইজ। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভলভো সোলার পাওয়ার তিরিশ এম্পিয়ার, হ্যাঁ তিরিশ এম্পিয়ারের বর্তমান সোলার ব্যাটারিটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার
তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পঞ্চাশ টাকা। পাঁচ হাজার পঞ্চাশ টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্রয় করতে পারবেন। আর ব্যাটারি ক্রয় করার সময় অবশ্যই আপনারা দামাদামি করে ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা দামাদামি ক্রয় করে নিতে পারবেন। অনেকেই বেশি দাম চাইতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন লেয়ার লেভেল, এখানে লেয়ার লেভেলটা রয়েছে, এটাতে পানি কতটুকু আছে না আছে সেটা আপনারা দেখতে পারবেন। আর এটার বর্তমান প্রাইস আবারও বলছি পাঁচ হাজার পঞ্চাশ টাকা। পাঁচ হাজার পঞ্চাশ টাকার মধ্যে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি ক্রয় করতে পারবেন। আর এখন আমরা জানবো যে এটা দিয়ে কয়টা লাইট কয়টা ফ্যান চালাতে পারবো। তো তিরিশ এম্পিয়ার এই ব্যাটারিটা দিয়ে আপনারা বর্তমানে হচ্ছে আপনারা একটা পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, তাহলে খুব সহজে আপনার ব্যাটারিটাকে দ্রুত চার্জ করে নিতে পারবেন, অথবা ষাট ওয়াট সোলার প্যানেল। তো তাহলে কিন্তু আপনারা আপনার ব্যাটারিটাকে সুন্দরভাবে চার্জ করে নিতে পারবেন। আর এটাতে একটা ফ্যান এবং পাঁচটা লাইট সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন। তো একটা ফ্যান পাঁচটা লাইট চালানোর জন্য অবশ্যই আপনাকে একটা ষাট অথবা পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন। আর এখানে কানেকশনের এখানে দেখতে পাচ্ছেন কানেকশনের নিচে দেওয়া রয়েছে প্লাস মাইনাস চিহ্ন, যেটা দেখে আমরা প্লাস এবং মাইনাস চিহ্নটা টের পেতে পারি, অর্থাৎ আমরা জানতে পারি। আর এখানে উপরে অনেক সময় পি এবং এন লেখা থাকে, তো সেটা থেকেও আপনারা চিনতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তীতে আবার নতুন ভিডিও পেতে। তো অলরেডি আমাদের এই চ্যানেলটিতে অসংখ্য সোলার বিষয়ে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।